100 গ্রাম গরুর মাংসের চর্বির পরিমাণ 17 থেকে 20 গ্রাম, সেখানে 100 গ্রাম মহিষের মাংসের চর্বির পরিমাণ মাত্র 1.8 গ্রাম। তার মানে আপনি 100 গ্রাম গরুর মাংস না খেয়ে যদি ওই পরিমাণে মহিষের মাংস খান তাহলে আপনার চর্বি খাওয়া হয় প্রায় 10 গুণ কম। একইভাবে মহিষের মাংসে কোলেস্টেরলের পরিমাণও অনেক কম, প্রতি 100 গ্রামে 41 মিলিগ্রামের মতো, সেইখানে গরুর মাংসে প্রতি 100 গ্রামে 60 থেকে 90 মিলিগ্রাম, তো অনেকটাই বেশি। তো অন্যদিকে মহিষের মাংসে ভিটামিন B6 এবং ভিটামিন B12-র পরিমাণ গরুর মাংসের থেকে অনেক বেশি। মহিষের মাংসে ভিটামিন 6 হচ্ছে 0.4 মিলিগ্রাম, আর অন্যদিকে গরুর মাংসে 0.3 মিলিগ্রাম প্রতি 100 গ্রাম মাংসে। আর ভিটামিন B12 মহিষের মাংসে 1.21 মিলিগ্রাম, অন্যদিকেও গরুর মাংসে 1.00 মিলিগ্রাম। এছাড়া মহিষের মাংসে জিঙ্ক, আয়রন এগুলোর পরিমাণও অনেক বেশি। ইন্টারেস্টিং ব্যাপার হলো যারা ওজন কমাইতে চান তাদের জন্য গরুর মাংস থেকে মহিষের মাংস একটা বিশেষ বেনিফিট দিতে পারে, কারণ যেখানে প্রতি 100 গ্রাম গরুর মাংসে থাকে 289 ক্যালোরি, সেখানে 100 গ্রাম মহিষের মাংস থেকে 131 ক্যালোরি, মানে অর্ধেকেরও কম। আপনি যদি ওজন কমাইতে চান, আপনি ডায়েটে আছেন, আপনি নিজেকে 100 গ্রাম গরুর মাংস অ্যালাউ করেন, সেই ক্ষেত্রে মহিষের মাংস খেলে আপনি 200 গ্রাম খেতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে মহিষের মাংসে প্রোটিনের পরিমাণও গরুর মাংসের চেয়ে অনেক বেশি থাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, মহিষের মাংসের স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড মানে গরুর মাংসের চেয়ে কম। এই স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রক্তে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, সেইখান থেকে হার্টের সমস্যা হতে পারে। এই সম্পর্কে আগেও বলেছি। এই খারাপ কোলেস্টেরল মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যারা এদের ডেন্সিটি খুব কম হয়, ডেন্সিটি কম থাকার কারণে রক্তনালিকার গায়ে LDL লেগে যেতে পারে, একটার পরে একটা লাগতে লাগতে ওই রাস্তাটা ন্যারো বা চেকন হয়ে গেছে, ফলে পর্যাপ্ত পরিমাণে রক্ত হার্টে পৌঁছাতে পারছে না, এই থেকে বিভিন্ন হার্টের রোগের সৃষ্টি হতে পারে। তো মহিষের মাংসে যেহেতু স্যাচুরেটেড ফ্যাট অ্যাসিডের কম থাকে গরুর মাংসের তুলনায় মহিষের মাংস খেলে হৃদরোগের ঝুঁকি কম হওয়ার কথা। আসলে কি তাই? মানুষের পরে গবেষণা করে কি পাওয়া গেল এটা দেখার জন্য 3000 মানুষদের পরে একটা গবেষণা করা হয়। এদেরকে তিন ভাগে ভাগ করা হয়। তাদের মধ্যে একটা গ্রুপ ছিল যারা মহিষ পালন করতেন, তারা 5 বছর আগে থেকে রেগুলারলি মহিষের মাংস খেতেন, তারা গরুর মাংস খেতেন না। আরেকটা গ্রুপ ছিল যারা আগে গরুর মাংস খেত, মানে সপ্তাহে 500 গ্রাম করে তারা আগে গরুর মাংস খেত। তো এই গবেষণায় যারা অংশগ্রহণ করেন তারা তখন থেকে তারা গরুর মাংস বাদ দিয়ে মহিষের মাংস খাওয়া শুরু করলেন সপ্তাহে 600 গ্রাম। আর আরেকটা গ্রুপে যারা ছিলেন তারা আগে কখনো মহিষের মাংস খান নাই, এই গবেষণা চলাকালীনও মহিষের মাংস খান। তো এই গবেষণা ফলো করা 1 বছর, এই যে তিনটা গ্রুপের কথা বললাম, এই তিন গ্রুপের মানুষদের শুরুতে একবার তাদের হার্টের অবস্থা চেক করা হয় এবং 1 বছর পরে গিয়ে তাদের এই তিন গ্রুপের মানুষের হার্টের অবস্থা চেক করা হয়। যারা কখনো মহিষের মাংস খান নাই, এই গবেষণা চলাকালীনও মহিষের মাংস খান নাই, যারা কন্ট্রোল গ্রুপ, তাদের মধ্যে কোলেস্টেরল পরিমাণ কোনো পরিবর্তন হয় না।
যারা আগে গরুর মাংস খেতেন, এই গবেষণার শুরুতে মহিষের মাংস খাওয়া শুরু করছেন, এক বছরের মধ্যে তাদের কোলেস্টেরল পরিমাণ কমে গেল সিগনিফিক্যান্টলি। নাম্বারটা বলে দিচ্ছি, গবেষণার শুরুতে তাদের কোলেস্টেরল ছিল 223 মিলিগ্রাম পার 100 ml, আর এক বছর গরুর মাংস বদলে মহিষের মাংস খাওয়ার ফলে তাদের কোলেস্টেরল লেভেল নেমে গিয়ে দাঁড়ায় 193.9 পার 100 মিলিগ্রাম। তারা 5 বছর আগে থেকে মহিষের মাংস খাচ্ছিল, তাদের কোলেস্টেরল কি অবস্থা? তাদেরটা বেস্ট লাইনে ছিল 167, আর এক বছর বাদেও তাদের সেরকম কোনো পরিবর্তন হয় নাই। এক বছর আসলে গরুর মাংস বাদ দিয়ে মহিষের মাংস খেলে যে যতখানি কোলেস্টেরল পরিমাণ কমে, এটা কন্টিনিউ কমবে। বেশ কিছুদিন কন্টিনিউ করার পরে একটা স্টাডি লেভেলে চলে যাবে। এই যে এরকম ইন্ডিকেট করে। স্পেশালি ট্রাইগ্লিসারাইড কি অবস্থা, এক্ষেত্রে যেটা দেখা গেল, যারা কোনোদিন মহিষের মাংস খান নাই তাদের সেরকম কোনো পরিবর্তন হয় না। যারা গরু বাদ দিয়ে মহিষ খাওয়া শুরু করেছিলেন তাদের সিগনিফিক্যান্টলি কমে গেল। বাট যারা 5 বছর ধরে মহিষের মাংস খাচ্ছেন তাদের ওই পর্যায়ে পর্যন্ত যায় নাই, একইভাবে আমরা যেরকম কোলেস্টেরল পরিমাণে দেখেছিলাম। তো এই গবেষণায় উচ্চ রক্তচাপ সহ এবং হৃদরোগের আরো জিনিসপত্র চেক করা হয়। সবচেয়ে গরুর মাংস বাদ দিয়ে মহিষের মাংস বাদ দিয়ে খাওয়া শুরু হয়েছিল তাদের এই প্যারালাইজগুলো মনোরিস অনেক বেশি, কোনো একটা কম। তারা 5 বছর ধরে মহিষের মাংস খাচ্ছেন, তাদের সবগুলো কন্ডিশনই দেখা গেল অন্য সবার থেকে অনেক ভালো অবস্থানে। বাকি থাকলো খাসির মাংস, অনেক এটা নিয়ে অনেক বেশি।